নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যাবে। আপনারা জানেন, আগেই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করেছেন। এরপর অন্যান্য গ্রহদের সন্নিবেশ হচ্ছে দ্বিতীয় চন্দ্র, তৃতীয় মঙ্গল এবং কেতু, চতুর্থে কেউ নেই, পঞ্চমে কেউ নেই, ষষ্ঠে সপ্তমে কেউ নেই, অষ্টমে কেউ নেই, নবমে রাহু, দশমে গ্রহরাজ শনি, একাদশে শুক্র এবং দ্বাদশে রবি এবং বুধ। এই গ্রহ সন্নিবেশ কীরূপ ফল দেবে এই জুন মাসে? তাহলে মিথুন রাশির প্রথমেই বলি, লগ্নে বৃহস্পতি, লগ্নে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য শরীর স্বাস্থ্য, মন মানসিকতা এইগুলো অবশ্যই ভালো থাকবে। তবে এই লগ্নে রাহুর দৃষ্টি পড়ছে, কিন্তু রাহুর দৃষ্টি যাই পড়ুক না কেন, দেবগুরু বৃহস্পতি সে এখানে নিজে বর্তমান। আবার এই রাশির অধিপতি বুধ, সে আছে বৃষ রাশিতে, লগ্নপতি আবার দ্বাদশে গেছে। কিন্তু সর্বপ্রতিকূল থাকলেও যেহেতু দেবগুরু বৃহস্পতি লগ্নে বসে আছে বা রাশিতে বসে আছে, সুতরাং শরীর স্বাস্থ্য, মন মানসিকতা মোরালনেস ভালোই থাকবে। এইবার দ্বিতীয় চন্দ্র স্বক্ষেত্রস্থ, ফলে অর্থকড়ি, উপার্জন, আয়, পরিবারের মধ্যে সমৃদ্ধি, এইগুলো মোরালনেস ভালোই থাকবে। তারপর তৃতীয় কেতু এবং মঙ্গল, এই তৃতীয় কেতু এবং মঙ্গল থাকার জন্য তৃতীয় ভাবের শুভত্ব আসবে। কারণ মঙ্গল নৈসর্গিক অশুভ গ্রহ, কেতুও নৈসর্গিক অশুভ গ্রহ। দুটোই যদি নৈসর্গিক অশুভ গ্রহ হয় এবং এরা দুজনে কিন্তু একই গ্রুপের মিত্র গ্রহ, তার তৃতীয় ভাবে শুভত্ব দেবে। আবার অশুভ গ্রহ যে শুভত্ব দিতে পারে, শুভ গ্রহ সেই শুভত্ব দিতে পারে না যদি তারা উপচয়ে থাকে, এই শর্ত আছে। তাহলে তৃতীয় মঙ্গল এবং কেতুর থাকার জন্য, কেতুর অবস্থানের জন্য তৃতীয় ভাবের শুভত্ব হবে, অর্থাৎ ভাই বোনের ভালো হবে, তাদের আয় উপার্জন বৃদ্ধি হবে, তাদের শরীর স্বাস্থ্য ইত্যাদি ভালো থাকবে, এইগুলো দেখা যাবে। আবার যোগাযোগ, সাহস, বিক্রম, এগিয়ে যাওয়ার ক্ষমতা, এইগুলো আসবে, যোগাযোগ বৃদ্ধি হবে, এইগুলো সবই পাবেন। এই তৃতীয় মঙ্গল এবং কেতুর অবস্থানের জন্য একটু হাতে লাগতে পারে, আঘাত লাগতে পারে, একটু সাবধানে থাকবেন। তারপরে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এইগুলো কিছু নেই, যদি সময় পাই এগুলো সম্বন্ধে বলবো। একেবারে নবমে বসে আছে রাহু। তো নবমে রাহু কি ভালো? নবমে যদি রাহু থাকে তাহলে সেই রাহু কোথায় দৃষ্টি দেবে? পঞ্চমে দৃষ্টি দেবে। তাহলে রাশি বা লগ্নের পঞ্চমে দৃষ্টি দিচ্ছে রাহু, তাহলে আপনাদের মধ্যে সন্তানের একটু সমস্যা দেখা দিতে পারে। যারা স্টুডেন্ট তাদের পড়াশোনা একটু বিঘ্ন ঘটতে পারে। প্রেম প্রীতির ব্যাপারে কিন্তু ভালো হবে, তবে মাঝে মাঝে একটু ঝঞ্ঝাট ঝামেলা, মতর পার্থক্য এইগুলো হবে। অনেকে নতুন প্রেম হবে। আবার এই জায়গাতেই বৃহস্পতিও দৃষ্টি দিচ্ছে, তাহলে এই পঞ্চমভাবে অর্থাৎ তুলাতে বৃহস্পতি এবং রাহু উভয়েই দৃষ্টি দিচ্ছে, যার ফলে প্রেম প্রীতি ভালোবাসা এইগুলো হবে, এইগুলো দেখা যাবে। ধীশক্তি সেটা বর্ধিত হলেও সেরকম কাজে লাগবে না, কারণ চিত্তটা হবে একটু অস্থির চিত্ত, একটু ডিসিশন মেকিংয়ে প্রবলেম, এইগুলো দেখা দেবে। এইবার দশমভাবে শনি, দশমে শনি মানে খুব কর্ম দেয়, চাকরি, যে কোনো স্থায়ী কর্ম, অন্তত থেকে প্রাইভেট জব এইগুলো দেয়। ফলে এই যে আগামী 2 বছর এখন এই রাখানেই থাকবে, মিথুন রাশি বা লগ্নের দশমে শনি থাকবে, ফলে অনেকের চাকরি হবে, কর্মে উন্নতি হবে। যারা চাকরি করেন তাদের পদোন্নতি হওয়া, মাইনে বৃদ্ধি পাওয়া এইগুলো হবে। তাছাড়া দশম স্থান হচ্ছে যশ খ্যাতি, জীবনের বিস্তার, এইগুলোর জায়গা। সুতরাং এইগুলো যথেষ্ট প্রভাবিত হবে। আবার দশম থেকে আমরা বিক্রি বিচার করি, তাহলে দশমে গেছে শনি, এই শনি এই লগ্নের পক্ষে অষ্টমপতি এবং নবমপতি। তাহলে অষ্টমপতি নবমপতি দশমে যদি যাই তাহলে তার মধ্যে কিছু বাধা বিঘ্ন, বিক্রি হয়ে যাওয়া, যারা জমি জায়গা বেচতে চাইছেন, ঘর বাড়ি বিক্রি করতে চাইছেন, অনেকে যদি চান বিক্রি করে অন্য জায়গায় কিনবে, বা মেয়ের বিয়ে আছে বা যে কোনো কারণে বিক্রি করতে হয়, তাদের বিক্রি হবে, তাদের এগুলি বিক্রি হবে।
আবার বিক্রয় করে কিনতেও পারবেন, সেই রকম যোগও যথেষ্ট দেখা যায়। এইখানে নবমপতি হওয়ার জন্য জীবনে বিকাশ, প্রকাশ, যশ, খ্যাতি, মান, বিস্তার ইত্যাদি বলেছিলাম। তাহলে যেহেতু নবমপতি এবং মিথুন লগ্নের বুধের মিত্রগ্রহ শনি, যার জন্য জীবনে প্রকাশ, বিকাশ এগুলো ঘটবে, ভাগ্যের উন্নতি, বাবার ইনকাম, বাবার সঙ্গে সুসম্পর্ক, বাবা যদি চাকরি করেন তার প্রমোশন অথবা বেতন বৃদ্ধি বা যে কোনো ডেভেলপমেন্ট, এগুলো দেখা যাবে। বাবার কিছু সেভিংস বা যে কোনো অ্যাসেট কেনা, এগুলো আপনাদের হবে। এইবার দশম একাদশ, একাদশে শুক্র, একাদশে শুক্র অর্থাৎ মেষ রাশিতে, এই মেষ মিথুন লগ্নের পঞ্চম পতি একাদশে থেকে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, ফলে আয় যথেষ্ট বাড়বে, শৌখিন কর্মের মাধ্যমে আয় হবে। যাদের কি বলবো শৌখিন দ্রব্যের ব্যবসা আছে, লাক্সারিয়াস গুডসের ব্যবসা আছে, শৌখিন দ্রব্যের ব্যবসা, তাদের আয় উপার্জন খুব বেশি হবে, ভালো হবে। এই যে এসি, টিভি, ফ্রিজ, ইভেন ঘড়ি বা সাজের দোকান, মেয়েদের ইমিটেশন, বিউটি পার্লার, কম্পিউটার, এইসব ওরিয়েন্টেড মোবাইলের দোকান, এইসব যাদের আছে, এইসব ব্যবসা যারা করেন তাদের যথেষ্ট আয় উপার্জন বৃদ্ধি পাবে। এইবার দ্বাদশে, দ্বাদশে রবি, কোন রবি? তৃতীয়পতি দ্বাদশে আছে, তাহলে ভাতৃ সমস্যা একটু আসতে পারে, ভাতৃদ্বন্দ্বও আসতে পারে, কারণ তৃতীয় দুটোই মঙ্গল এবং কেতু নৈসর্গিক অশুভ গ্রহ বটে, তবুও তারা কিন্তু তৃতীয়ের ফল দেওয়ার সময় একটু রিলেশনের মধ্যে চিট ধরাতে পারে। তাহলে এখানে কার রিলেশন আছে? তৃতীয় ভাই বোন এই সমস্ত আছে, তাহলে এই সমস্ত থেকে একটু সমস্যা ক্রিয়েট করতে পারে, কারণ ওই তৃতীয় পতি দ্বাদশে বসে গেছে, এটা দেখা যাচ্ছে। আবার লগ্নপতিকে নিয়ে বসে আছে, লগ্নপতি মানে বা রাশিপতি মানে বুধ, তাহলে তৃতীয়পতি এবং লগ্নপতি দ্বাদশে বসে গেছে, ফলে চেষ্টার একটু ব্যাঘাত ঘটতে পারে। নিজের যে প্রচেষ্টা, চেষ্টার মাধ্যমে সফলতা, এইগুলো একটু সমস্যার সৃষ্টি করতে পারে। আবার এখান থেকে চেঞ্জ দেখানো হয়, তৃতীয় থেকে আমাদের পরিবর্তনের বিচার হয়। তাহলে এই তৃতীয় থেকে চেঞ্জ দেখা হলে কর্মের পরিবর্তন, ট্রান্সফার এক জায়গা থেকে আর এক জায়গা, আবার প্রমোশন উইথ ট্রান্সফার, এইরকম ধরনেরও দেখা যায়।
আবার যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরও ব্যবসার পরিবর্তন ঘটতে পারে, বা আবার নতুন কোনো ব্যবসা সংযোজন হতে পারে, এটাও হতে পারে। আবার যারা গুপ্ত ব্যবসা করেন সেটাও হতে পারে, কারণ অষ্টমপতি শনি নবমে দশমে গেছে, অষ্টমপতি শনি দশমে গেছে, অষ্টম থেকে কী ব্যবসা হয়? অকাল সায়েন্স, এই জ্যোতিষী, লয়ার, রাজনীতি, তারপর সুদের ব্যবসা যারা করে, গুপ্ত জিনিসের ব্যবসা যারা করে, এদের কিন্তু আয় উন্নতি অনেকটা ভালো হবে, এদের কর্মের শ্রীবৃদ্ধি ঘটবে। আবার মূল জোডিয়াকের তৃতীয় কেতু, মূল জোডিয়াকের তৃতীয় কেতু থাকার জন্য, তৃতীয় বৃহস্পতি থাকার জন্য তৃতীয়ের উন্নতি হবে। যারা লেখালেখি করেন, যারা কমিউনিকেশনে কাজ করেন, এদের হবে। আবার শরীর স্বাস্থ্য মোরাললেস মোটামুটি ভালো থাকবে, এই সমস্ত দেখা যাবে। যাই হোক, মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি সময় ভালোই যাবে। এই লগ্নের পঞ্চমপতি শুক্র, সে কিন্তু বসে আছে একাদশে, ফলে সন্তানদের যথেষ্ট ভালো হবে। এই পঞ্চম জায়গাটা যথেষ্ট শুভ, একদিকে বৃহস্পতির দৃষ্টি, একদিকে রাহুর দৃষ্টি, আবার একদিকে শুক্রের নিজের ঘরে দৃষ্টি। তাহলে এই দৃষ্টিগুলো দ্বারা এই পঞ্চম ভাব যথেষ্ট প্রভাবিত, যার জন্যে এই পঞ্চম ভাবের ফল অর্থাৎ সন্তান, হায়ার এডুকেশন, প্রেম প্রীতি, এইগুলো হবে, যথেষ্ট পরিমাণে হবে। আবার লগ্নপতি দ্বাদশে, ফলে যারা বিদেশ যেতে চাইছেন যেতে পারবেন, বিদেশ যাওয়ার সময় ভালো। যারা চেষ্টা করেছেন, যাদের ভিসা হয়ে গেছে, তাদের সহজেই যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক, মিথুন রাশি বা লগ্নের জুন মাস কেমন যাবে সেই সম্বন্ধে দু চার কথা বললাম। পরে নক্ষত্র বিচারে নিয়ে আসব। নক্ষত্র বিচার একটু জটিল, সেই জন্য যদি একসঙ্গে করি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর আপনাদের বুঝতেও অনেক অসুবিধা হবে, যার জন্য নক্ষত্র বিচার আমি পরে দেখাবো। যাই হোক, নমস্কার।